বাড়িতে ঘরবন্দি গাড়ি, আর সেই গাড়িরই ফাইন আসলো মোবাইলে। ভুতুড়ে এমন কাণ্ড দেখে রীতিমতো অবাক গাইঘাটার বিশ্বাস পরিবার। চলতি বছরের ফেব্রুয়ারির 3 তারিখ থেকে টিনের ঘরে রাখা নীল রঙের দুই চাকার স্কুটিটি। গাড়ির মালিক শুকদেব বিশ্বাস শেষ ওই দিনই গাড়ি রেখে ভিন রাজ্য মুম্বাইয়ে পাড়ি দিয়েছেন কর্মসূত্রে। পরিবারের আর কেউই চালাতে পারে না সেই গাড়ি। তবে কিভাবে বাড়িতে দাঁড়িয়ে থাকা সেই গাড়ির আসলো ভুতুড়ে ফাইন, তাও আবার বাড়ি থেকে প্রায় 60 কিলোমিটার দূরের নিউ টাউন এলাকা থেকে।
আমাদের গাড়ি আজকে ফেব্রুয়ারির 3 তারিখ থেকে বাড়িতে রয়েছে। সেই গাড়ির হচ্ছে গিয়ে মানে যে নাম্বারটা ফাইন পাঠিয়েছে এটা হচ্ছে সিসি, আমাদের হচ্ছে বিসি। তাহলে ফাইন দিয়েছে আমার হাজবেন্ডের নাম্বারে, শুকদেব বিশ্বাসের নামে ফাইন দিয়েছে 500 টাকা। কিন্তু এই গাড়ি তো আমার নয়, এই গাড়ি আমার নয়। আমি যার জন্য আমাদের গাইঘাটা থানায় গেছিলাম, সেখান থেকে <clears throat> বললাম যে স্যার এই গাড়িটা আমার নয়, কিন্তু আমাদের ফোন নাম্বারে মেসেজ এসেছে যে আমাদের 500 টাকা ফাইন নিউ টাউন থানায়। চাইছি যে এরকম ভুল ওনারা ভুল কাজ করার জন্য আমরা এখন হেনস্থা হচ্ছি, এখানে ওখানে সেখানে দৌড়াদৌড়ি করে মরছি ওনাদের ভুলের জন্য। ওনারা ভুল করবে, ওনারা মানুষ, আমরা মানুষ নই।
এখন এমন কাণ্ড দেখেই সমস্যায় পড়েছে গাইঘাটা বাজার এলাকার বিশ্বাস পরিবার। স্বামী শুকদেব বিশ্বাস কর্মসূত্রে বাইরে থাকায় স্ত্রী সীমা বিশ্বাসকেই সামলাতে হয় সাংসারিক কাজকর্ম। গত দুদিন আগে 2 তারিখ বিকেল 4টে নাগাদ হঠাৎই মোবাইলে SMS আসে নিউটাউন থানা এলাকায় তার গাড়ি নিয়ম ভঙ্গের জন্য 500 টাকা জরিমানা করা হয়েছে। মেসেজ দেখিয়ে রীতিমতো অবাক হয়ে যান তিনি। নিউটাউন থানার তরফ থেকে কাটা চালানে গাড়ির মালিকের নাম শুকদেব বিশ্বাস, অর্থাৎ তার স্বামীর নাম থাকলেও গাড়ির নাম্বারের একটি সংখ্যা আলাদা রয়েছে। প্রশ্ন উঠছে, যেই গাড়ির নাম্বারে জরিমানা কাটা হয়েছে সেই গাড়ির মালিকের কাছে চালানের রসিদ না গিয়ে কেন অন্য গাড়ির মালিকের কাছে আসলো এমন ভুতুড়ে ফাইন? এরপর গোটা বিষয়টি গাইঘাটা থানার পুলিশকে জানালে থানা থেকে নিউটাউন থানায় যোগাযোগ করার জন্য জানানো হয়। ইতিমধ্যেই বিশ্বাস পরিবারের তরফে অনলাইনের মাধ্যমে বিষয়টি আরটিও অফিসে জানিয়েছেন সীমা দেবী। সেখান থেকে বিষয়টি নিউটাউন থানাকে জানানো হয়েছে বলেও জানান তিনি।
যে আমরা কিছু করতে পারবো না গাইঘাটা থানার থেকে, উনি বলছে আমরা কিছু করতে পারবো না, আপনাদের নিউ টাউনে গিয়ে যোগাযোগ করতে হবে, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তা আমি বলছি কি আমার গাড়ি নয়, তাহলে আমি 500 টাকা কেন ফাইন দিতে যাব? বলছে কি দেখুন এটা আপনাদের সম্পূর্ণ ওখানে গিয়েই করতে হবে। এটাই তো কথা, কেন আসলো এটা? আমার গাড়ি তো আজকে ফেব্রুয়ারি 3 তারিখ থেকে গাড়ি ঘরে পড়ে রয়েছে, আর ফাইন এসছে 500 টাকা। আরটি অফিসে করা হয়েছে, সেখান থেকে বিধাননগর থানায় পাঠিয়েছে।
তবে কিভাবে এই ভুল হলো তা এখনও বুঝে উঠতে পারছেন না কেউই। এর আগে বিভিন্ন সময়ে পুলিশের বিরুদ্ধে রাস্তায় দাঁড় করিয়ে অন্যায়ভাবে টাকা তোলার অভিযোগ উঠেছে। তবে এবার নিয়ম ভঙ্গ করা এক গাড়ির জন্য অন্য গাড়ির মালিকের কাছে এভাবে ফাইন কাটার ঘটনায় উঠছে প্রশ্ন। প্রশাসনের এমন গাফিলতিতেই হয়রানির শিকার হতে হচ্ছে গাইঘাটার বিশ্বাস পরিবারকে। অন্যের ভুলের মাসুল কেন এভাবে দেবে নির্দোষ পরিবার? উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, Local18 Bangla.